আমরা সচেতনমূলক বিভিন্ন কর্মকাণ্ড, ক্যাম্পেইন, ট্রেনিং ইত্যাদির পদক্ষেপ বা ইত্যাদির ব্যবস্থা আমরা করব। এটা আমাদের পরিকল্পনা আছে। আমরা 2023 সালে এই কর্মকাণ্ডগুলা, সেগুলো আমরা আপনাদের সামনে কোনো এক সময় হয়তো ঘোষণা দেব। আমরা এই কর্মকাণ্ডগুলা পরিচালনা করব। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় সংবাদদাতা, আপনাদের যদি আর কোনো প্রশ্ন না থেকে থাকে, আমরা আমাদের বেশ কিছু নেতৃবৃন্দ রয়েছে যাদের আমরা শুভেচ্ছা বক্তব্য শুনবো। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে বলতে পারেন। আচ্ছা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সেভ দ্য রোড নিয়ে কাজ করছেন, সমাজকে, আমাদের রাষ্ট্রকে, দেশের জন্য, মানুষের জন্য দুর্ঘটনামুক্ত পথ উপহার দেওয়ার জন্য কাজ করছেন যারা, তাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি ভাইস চেয়ারম্যান আইয়ুব রানা ভাই, কালিয়াকৈর প্রেস ক্লাবের সভাপতি, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সেভ the রোডের সাথে সংহতি প্রকাশ করার জন্য ভারত থেকে, ভারতের হাওড়া থেকে এসেছেন দানবীর শেখ শহীদুল ইসলাম, তাকেও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা জানাবেন 1 মিনিটের মধ্যে সোনিয়া দেওয়ান প্রীতি, আমাদের সংগ্রামী ভাইস চেয়ারম্যান সোনিয়া দেওয়ান প্রীতি।
ধন্যবাদ জানাই সবাইকে। আসলে শীতের সকালে আমাদের আগেই সবাই চলে আসছেন, যারা আসছেন, যারা পরে আসছেন, সকলকে ধন্যবাদ জানাই। এবং মঞ্চে উপবিষ্ট আজকে আমার যারা সংবাদ যোদ্ধা বা সহযোদ্ধারা আছেন আমাদের সেভ the রোডের, সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আসলে বলার কিছু নেই, এই প্রতিবেদন পাঠ যেটা করেছেন আমাদের মহাসচিব শান্তা ফারজানা, সেই প্রতিবেদনেই কিন্তু আমাদের সকলের কথা এবং আমাদের সকলের কাজগুলো কিন্তু প্রকাশ পেয়েছে। আসলে আমরা সেভ the road নিয়ে কাজ করছি এবং আমার জানা মতে আরেকটি সংগঠন আছে যারা সড়ক নিয়ে কাজ করে, সড়ক দুর্ঘটনা নিয়ে কাজ করে। তবে আমাদের জানা মতে, আমার অভিজ্ঞতা মতে যে সেভ দ্য রোড যেভাবে কাজ করছে, যেভাবে প্রতিবেদনগুলো প্রকাশ করছে গণমাধ্যমে রেগুলার, সেটা মাসিক, বাৎসরিকভাবে, এটা মনে হয় যে অন্য আরেকটি সংগঠন আছে, সেই সংগঠনটি করছে না, বা আমাদের ছাড়া আর কোনো সংগঠন আসলে এইভাবে কাজ করছে না আন্তরিকতার সাথে। তো আমি বলবো যে এই ধরনের সংগঠনে যারা আছেন এবং যারা যুক্ত হচ্ছেন, আগামীতেও যুক্ত হবে, আমি বলি যে এটা আসলে আমাদের সবার জন্যই, সমাজকে, সমাজের উপকারে আমরা যারা কাজ করতে চাই স্বেচ্ছাসেবী হিসেবে, তাদের জন্য আমি মনে করি যে এটা খুবই ভালো একটি উদ্যোগ। আর আমাদের আজকের এই অনুষ্ঠানে একজন অতিথি হিসেবে আছেন সাইমন ইসলাম, তিনি বাংলাদেশ টুডেতে কাজ করছেন নারায়ণগঞ্জে। তো আমি সাইমন ইসলামের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, নারায়ণগঞ্জে, আমার শহর নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে তিনি সেভ the রোডকে নিয়ে একটু ভালোভাবে কিছু করবেন, কিছু আয়োজন করবেন, এটা তার প্রতি অনুরোধ রেখে এবং সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।